আজকে শনিবার, আর শনিবার করে আমাদের নিরামিষ হয়, আর অনেকদিন পনির খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে কাশ্মীরি লাল পনির বানাবো। পনির এখানে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এটাকে না কেটে নেব। বেশ ভালো লাগে এই কাশ্মীরি লাল পনিরটা। পনিরের অনেক রেসিপি আমি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো আমার চ্যানেলে। এইভাবে কেটে নেব কিউব করে। তোমরা চাইলে বড় বড় করেও কেটে নিতে পারো। কাটা হয়ে গেছে পনিরগুলো। এই যে পনির ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো ভেজে নেবো এবার। বেশ লাল করেই পনিরগুলো ভেজে নেব। লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব পনিরগুলো। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জায়ফল, একটু জয়িত্রী দিয়েছি আর দারচিনি, জিরে ফোড়ন দিলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে দুটো টমেটো পেস্ট করে রেখেছি, সেই টমেটো পেস্টটা দিয়ে দেবো। এই টমেটোটা দিয়ে দিলাম। দুটো টমেটো দিয়েছি, আদা আর তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পনিরগুলো ছেড়ে দেব। পনিরগুলো দিয়ে দিলাম। মশলার সাথে পনিরগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে পনিরের সাথে মশলাটা। এবার জল দিয়ে দেবো। এক কাপ পরিমাণে জল দিলাম, বড় কাপের এক কাপ। এবার এটা রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর এর মধ্যে মৌরির গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি মৌরি গুঁড়োটাকে পনিরের সাথে। এবার এটা রান্না করে নেব। এটা বেশ ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দেবো। তেজপাতাগুলি আমি তুলে ফেলে দেবো এখন।
ঘি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, এটা হয়ে গেছে। এখন গ্যাস অফ করে নামিয়ে দেবো। কাশ্মীরি লাল পনির একদম তৈরি, দেখতেই পাচ্ছ। আর কি দারুণ কালারটা এসছে দেখো, দুর্দান্ত লাগছে দেখতে। রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, ভাত, লুচির সাথে দারুণ লাগে খেতে। কেমন লাগলো তোমাদের আমার আজকের এই কাশ্মীরি লাল পনির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। খেতে কিন্তু দুর্দান্ত হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বাড়িতে। যদি ভালো লেগে থাকে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর একটা কথা তোমাদের বলে রাখি, এটা আমার আগেই বলা উচিত ছিল, আদা আমি দিয়েছি বেটে। তোমাদের যদি শুকনো আদা থাকে, যখন আমি মৌরিটা দিয়েছি তখন ওই শুকনো আদাটা দিতে পারো। আর আমার কাছে শুকনো আদা ছিল না বলে তাই আমি নর্মাল আদাটা দিয়েছি বেটে।